আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই এত ভালো লাগছে বলার না। এই দেখো একদম মেঘলা আকাশ, রোদ্রু ওঠেনি, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আসলে কি বলতো, কদিন ধরে আমাদের এখানে এত গরম ছিল যে বৃষ্টির অপেক্ষায় ছিলাম। তো কাল রাত্রে কিন্তু অনেকটা বৃষ্টি হয়েছে, আর যার জন্য তোমার আজকে সকালবেলা চারিদিক ভেজা ভেজা আর এত ঠান্ডা, মানে খুব ভালো লাগছে। আর এই গরমের মধ্যে না আমার লিও এত কষ্ট পেয়েছে জানো না, বলতে পারে না, কিন্তু মানে খুব কষ্ট পেয়েছে গরমের মধ্যে, ওকে দেখেই কষ্ট লাগছিল। তো আজ কিন্তু খুব সুন্দর খেলা করছে সকাল থেকেই। আবার দেখো খেলতে খেলতে যদি কেউ যায়, কোনো আওয়াজ পায় গেটের সামনে দিয়ে আর কি, আবার উকি মেরে দেখবে কে যাচ্ছে, তারপর আবার খেলা শুরু করবে। ওর চারিদিকে ধ্যান থাকে। মানুষের জীবন কিন্তু সবসময় একরকম থাকে না, সেটা কিন্তু দেখো আমি আমার জীবন দিয়ে খুব ভালো বুঝতে পারছি। কারণ কেন বললাম বলো তো এই কথাটা, কারণ হচ্ছে দেখো লিও যখন ছিল না তখন আমার জীবনটা ছিল একদম অন্যরকম, আর লিও আসার পরে হয়ে গেছে একদমই আলাদা। আর দেখো এই যে কথাটা বলার কারণ তোমাদের আজকে বলছি, যে লিও যখন ছিল না তখন দেখো আমি অনেক ঘুরে বেড়াতাম, আত্মীয় স্বজনের বাড়িতে যেতাম, এদিক এদিক সেদিক অনেক ঘুরে বেড়াতাম। সেটা এখন আমার হয়ে ওঠে না। আর হয়ে ওঠে না কেন বলো তো, কারণ হচ্ছে লিওকে রেখে যে কোথাও যাব সেটা তো একদমই সম্ভব না। আমার বাড়িতে সেরকম লোক নেই লিওকে যে রেখে চলে যাব দুদিন তিন দিন চার দিনের জন্য কোথাও ঘুরতে, সেটা একেবারেই সম্ভব না। আর আমাদের ওখানে কেন কোনো সেরকম সুব্যবস্থাও নেই, যে অনেক জায়গায় আছে যে ডগ ডগিদের রাখার ব্যবস্থা আছে, সেখানে রেখে যায় সবাই ঘুরতে, কিন্তু আমাদের এখানে না সেরকম কোনো সুব্যবস্থা নেই, সেটা সম্ভব হয়ে ওঠে না। আর সেই জন্য যারা আমি যখন মানে যেরকম আগে ঘুরতে টুরতে যেতাম, এখন কিন্তু আমি কোথাও যাই না, কারণ লিওকে রেখে যাওয়া সম্ভব হয় না বলে যাই না। আর আমার কিছু আত্মীয় স্বজন আছে যারা আমি তাদের বাড়িতে মানে লিওকে নিয়ে যাব, তারা কিন্তু সেভাবে সেটা পছন্দ করে না। কারণ আমি আমার লিওকে বাচ্চার মতো দেখি, ভালোবাসি, বাচ্চার মতন মানুষ করছি, ওরা কিন্তু সেভাবে ওকে দেখে না, ওরা ওকে না ওই কুকুর মতনই দেখে। আর আমার কিন্তু সেটা খুব খারাপ লাগে। এই তাদের বাড়িতে মনে করো অনেক অনুষ্ঠানও হয়, নেমন্তন্ন করে, কিন্তু আমি কিন্তু এখন ওই সব জায়গার মনে করো ইগনোর করে যাই। কারণ যারা আমার লিওকে ভালোবাসে না, আমার লিওকে পছন্দ করে না, ওই কুকুরের মতো দেখে, আমি ওই সেই সমস্ত আত্মীয় স্বজনের বাড়িতে আর যাই না। আমি বলছি বাবা তোমাদের, তোমরা ভালো থাকো, তোমরা তোমাদের মতো থাকো, আমি আমার লিওকে নিয়ে ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি, আমি এইভাবেই থাকতে চাই। ওরা আরও অনেক কথা বলে, যেসব কথা শুনলে খুব খারাপ লাগে। কি বলে জানো, ওরা বলে আমি নাকি পাগল, আমি পাগলামি করি, লিওকে নিয়ে ভিডিও বানাই। হ্যাঁ আমি পাগল, আমার কাছে এই পাগলামি অনেক ভালো। আমি এই বাচ্চাটাকে নিয়ে সারাদিন থাকি, ওর জন্য করি, আর ও আমার পেছন পেছন সারাক্ষণ ছুটে বেড়ায়, ঘুরে বেড়ায়। আমার এই পাগলামি আমার কাছে খুব ভালো। তোমাদের মতন পিএমপিসি জগতে তো আমি নেই, আমার এই জগৎ নিয়ে আমি খুব খুশি আছি। বন্ধুরা তোমাদেরকে বলবো না কাকে বলবো বলো, তোমাদেরকে বলে আজকে মনে মনটা অনেক হালকা হলো। তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদের কাছে কিন্তু আজকে আমার এই দুঃখগুলো শেয়ার করে ফেললাম, তোমরা মনে কিছু করো না। এ দেখো বন্ধুরা, এই যে লিওর মাংস ফ্রিজে রেখেছিলাম, আর এই যে এখন মাংসটা বার করছি।
আর রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, লিওর মাংস বসিয়ে দিয়েছি। আর লিও দেখো চলে আসছে কিন্তু রান্নাঘরে, তোমরা তো জানোই আমি যখন রান্না করি আমার সঙ্গে সঙ্গেই থাকে। তো আজকে দেখো এই ঘুম থেকেও কিন্তু উঠতে অনেক দেরি হয়ে গেছে, মানে রাতে বৃষ্টি হয়েছিল বলে সকালবেলা অনেকক্ষণই ঘুমিয়েছিলাম, তো সেরকম একটা বাজারঘাটও কিছু ছিল না, তো ঘরে যা ছিল তাই তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম। এদিকে আমার বড় ছেলে বারবার করে বলছে মা খিদা লেগেছে, ভাত দাও ভাত দাও। তাই আমি বলছি দাঁড়া ঝটপট একটু কিছু রান্না করে নিই, আগে লিওকে খাইয়ে নিই, তারপরে তোকে খাওয়াবো। তাই এদিকে খাওয়ার লিওর খাওয়ার এনে লিওকে ডাকাডাকি করছি, বাবা কোথায় কোথায়, আর এ টেবিলের নিচে বসেছিল, তারপরে চলে আসলো। তো আজকাল কিন্তু লিও আমাকে সেভাবে একটা বিরক্ত করছে না, খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে। মানে খাওয়া নিয়ে তো ওর একটা বায়না থাকেই, কিন্তু আজকাল খুব সুন্দর গুড বয়ের মতন খাওয়া দাওয়া করে নিচ্ছে, কোনো বিরক্ত নাই, একদম একদম সোনা ছেলে, গুড বয় আমার, জানো না, লক্ষ্মী বাবা আমার, সোনা কুটু সোনা। আর এই যে আমার বড় ছেলে দেখো, আমার ছোট ছেলেকেও খাওয়া দিতে হয়, বড় ছেলেকেও খাওয়া দিতে হয়। তোমরা তো দেখছো আগের ভিডিওতেও তোমরা এই পর্ব দেখছো যে এই দুই ছেলেকেই আমার খাওয়া দিতে হয়। এই ছেলেটা আমার এত বড় হয়ে গেছে জানো না, এখনও নিজে হাত দিয়ে খায় না। সারাদিন এই যে সমস্ত কাজ সেরে তারপরে দেখো আবার সকালে তো একবার স্নান পুজো হয়, তারপর আবার একবার স্নান করে তারপর এই যে আমি সারাদিন শেষে এই যে একটু বিছানায় আসি। আর লিও কিন্তু দেখো সারাদিন আমার পেছন পেছনে ঘুরতে থাকে। হ্যাঁ, মা তো আর তো ওর সঙ্গে সেভাবে খেলা করতে পারে না, সময় দিতে পারে না, সারাদিন ও অপেক্ষায় থাকে মা কখন আসবে। এই সারাদিন অন্তে বিছানায় এসে তারপরে লিও দেখো আমার কাছে চলে আসে। এই যে কত সুখ, এই যে কত শান্তি, এ পাওয়াটা মানে বিশাল পাওয়া।